বাজি মজুত তো পরে হচ্ছে, আগে তো তৈরি হচ্ছে। কোথায় বাজি তৈরি হচ্ছে ওটা দেখার দায়িত্ব নেই পুলিশের? বোম বন্দুক তৈরি হচ্ছে গ্রামে গ্রামে, কারখানা তৈরি হচ্ছে, মুঙ্গের থেকে চলে এসছে বদমাসরা, এখানে এসে কারখানা খুলেছে, এটা দেখার পুলিশের এটাকে আমরা দেখবো নাকি? লাইসেন্স নিচ্ছে কি না, কোথা থেকে বাজি যাচ্ছে, পাবলিক জানে, ওরা জানতে পারছে না নাকি বিশেষ কারণে চোখ বন্ধ করে থাকে? পশ্চিমবঙ্গ থেকে বিস্ফোরক বন্দুক তৈরি হয় আশপাশের রাজ্যে, এমনকি বাংলাদেশে পাঠানো হচ্ছে, এ কমপ্লেন এসছে। কেন এনআইএ বা কাউকে লাগিয়ে বা পুলিশে কেন দায়িত্বটা নিচ্ছে না এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পাল্টাবার জন্য? আর এটা নূতন নয়, ওখানে আমরা বীরভূমে দেখেছি চাল মিলের লাইসেন্স, চাল মিল চলছে, রাইস মিল, সেখানে কেষ্টর গাড়ি আছে, যন্ত্রপাতি আছে, চাল তো সেখানে হতো না তৈরি। এ তো নতুন কিছু না, কিন্তু কোনোদিন তো পুলিশ ছাপা মারেনি, 11টা গাড়ি বেরোলো ওখান থেকে। ঠিক সেরকমই এখানে অন্য কিছু নাম দিয়ে আর সেখানে বোমা তৈরি হচ্ছে, বিস্ফোরণ উদ্ধার হচ্ছে, মজুত করা হচ্ছে, এটাকে পুলিশ জানে না, পাবলিক জানে সব।
ঠিক সপ্তাহখানেক আগে 24শে মার্চ, সেটা আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঢোলাহাট, এই ঢোলাহাটের বাসিন্দা চন্দ্রকান্ত বণিক সে গিয়েছিল বজবজে এবং বজবজের মহেশতলা বাটানগরে, এবং সেই মহেশতলা বাটানগরে একটা হচ্ছে ট্রেনিং হয় যেটা বলা হচ্ছিল সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এবং এই যে সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম 2025, সেটা আয়োজন যারা করেছিলেন সেটা হচ্ছে তৃণমূলের এই বাজি সংক্রান্ত বিষয়ে যারা শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠন এবং যারা এই তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্য তাদেরকে নিয়ে এই ট্রেনিংটি হয়েছিল। সেই সংগঠনের নাম হচ্ছে All Bengal Trinamool Green Fire Crackers Manufacturers Workers Union. এবং এই যে তৃণমূলের যে শ্রমিক সংগঠন বাজির, সেই শ্রমিক সংগঠনের সদস্য ছিলেন চন্দ্রকান্ত বণিক। এবং সেই শ্রমিক সংগঠনের যে এই অনুষ্ঠান ছিল অর্থাৎ সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এবং সেটা একেবারে কন্ডাক্ট করেছিল যারা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টরেট অফ ফ্যাক্টরিজ, অর্থাৎ যারা এই বাজি সংক্রান্ত বিষয় বিভিন্ন সময় রাজ্য সরকারের তরফ থেকে এই যে কিভাবে বাজি মজুত করতে হবে, কিভাবে বানাবেন, কতটা কি নিরাপত্তার ব্যবস্থা করবেন বা কতটা কি মেটেরিয়ালস কোন বাজির ক্ষেত্রে ব্যবহার করবেন, এবং সবটাই কি ছিল, সবটাই হচ্ছে গ্রিন ফায়ার ক্র্যাকার্সের ওপরে, অর্থাৎ সবুজ বাজির ক্ষেত্রে কি কি করতে হবে। কিন্তু সবুজ বাজির প্রশিক্ষণের পাঠ নিতে গেল কে? পাঠ নিতে গেল চন্দ্রকান্ত বণিক, যিনি এই বাড়ির বাসিন্দা, যে ব্যবসাটা চালাচ্ছিল। কিন্তু সবুজ বাজির পাট নিয়ে এলো, সেই পাট নিয়ে এসে যে সেই পাট থেকে কি জ্ঞান অর্জন করলো সেটারই প্রশ্ন উঠছে। কারণ বাড়ির মধ্যে এইরকমভাবে বেআইনিভাবে যে বেআইনি বাজি, সেই বাজি মজুত করে রেখেছিল, যার দরুন একবার সোমবার দিন রাত্রিবেলা বিস্ফোরণের শব্দে গোটা দূর দূরান্তের লোকের কানে সেই শব্দ গিয়ে পৌঁছায়, বাড়িতে আগুন লেগে যায় এবং গোটা পরিবারের প্রায় 8 জন সদস্য এই ঘটনায় তারা মৃত্যু পর্যন্ত হয়েছে। ছোট ছোট শিশু থেকে শুরু করে একবারে বৃদ্ধ বৃদ্ধাদের মৃত্যু হয়েছে। সুতরাং তিনি পাট নিতে গেলেন কবে? প্রায় এক সপ্তাহ আগে। সেই পাট নিয়ে এসে এই রকমভাবে যে কারবারটা করছিল সেই কারবারটা কিন্তু চালাচ্ছেন। অনেকেই যে বিষয়টা বলছেন এলাকার বাসিন্দারা, যে তারা জানতো যে তার কাছে লাইসেন্স রয়েছে। আসলে লাইসেন্স বলতে গেলে যেটা, সে হচ্ছে বিভিন্ন এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলো যেত এবং সেই প্রোগ্রামগুলো গিয়ে সে স্থানীয়দেরকে জানাতো। সে হচ্ছে একেবারে যে প্রশিক্ষণ প্রাপ্ত এবং অনেককে প্রশিক্ষণও দিয়েছিল বলে জানা যায় যে এই পাট নিয়ে এসে এই গ্রামের মধ্যে। এবং সেই ক্ষেত্রে থেকেই যেটা প্রশ্ন উঠছে, প্রশিক্ষণ নিয়ে আসছে সবুজ বাজির, বাড়ির মধ্যে তৈরি করছে হচ্ছে বেআইনি বাজি এবং সেই বাজি বিস্ফোরণ হচ্ছে, 8 জন মানুষের প্রাণ এতে চলে যাচ্ছে। সুতরাং গোটা বিষয়টার মধ্যে যেটা প্রশ্ন সব থেকে বড় উঠছে নজরদারি নিয়ে, সেই নজরদারি যে ছিল না তা কিন্তু গত সোমবারের রাত্রের ঘটনা চোখে আঙুল দিয়ে আরও একবার দেখিয়ে দিল।
একেবারেই পার্থ, ধন্যবাদ। গৌতম, তোমাকেও ধন্যবাদ। আর এই প্রশিক্ষণ নিয়ে মহেশতলা বাজি ইউনিয়নের সম্পাদক তিনি কি বলছেন এবার দেখুন।